আরে আরে চাকরি করি বস, নিজের শখ তো নিজের পূরণ করতেই হবে, তাই না বলো? ওই যে কিছুদিন ধরে ইনস্টাগ্রাম, ইউটিউব, ফেসবুক সব জায়গাতেই বহুত দিন ধরে ভাইরাল ভিডিওটা ছিল 24-এ শখের মানুষ ত্যাগ করেছি বস, মন তো পাথর হবেই, চাকরি করি বস, নিজের শখ তো নিজের পূর্ণ করতেই হবে, তাই না? তো যাই হোক, বাড়িতে বিয়া লেগেছে তাই জন্য। আর বিয়ে হোক, অ্যানিভার্সারি হোক, অন্নপ্রাশন হোক, আমার কিন্তু নেল এক্সটেনশন করতে ভীষণ ভালো লাগে। তো আমি রিমাকে ডেকে নিয়েছি, দেখতেই পাচ্ছ নেল এক্সটেনশনের জন্য। ওর হাতে নেল এক্সটেনশনটাও কিন্তু ভীষণ ভালো লাগে। আর আমি জানো তো যেখানেই যাই ওর কাছ থেকে না করলে যেন আমার ভালো লাগে না। আর ও বাড়িতে এসে এত সুন্দর, এত যত্ন সহকারে করে যে মনটা ভরে যায়। ও এখন অ্যাকচুয়ালি আমাদের ঘরের মেয়ে হয়ে গেছে। দেখো আবার ভ্যালেন্টাইন ডেতে এসেছিলো বলে ও কিন্তু আমাকে আবার ছাড়ও দিয়েছে। কি বলবো বলো, অত দূর থেকে কষ্ট করে এসে আবার ছাড়ও দিয়েছে, কে দেবে? আর আমার মুখের বিধ্বস্ত দশা দেখেছো, সদ্য শ্যাম্পু করে এসেই বসে গেছি। আর দেখো এখন নেল অয়েল লাগাচ্ছি, কিউটিক্যাল যে অয়েল, নেল অয়েল লাগিয়ে দিচ্ছে, ডিজাইনটা কমপ্লিট হয়ে গেছে, দেখে তো বুঝতেই পারছো। আর আমার না এই নেল এক্সটেনশন করতে ভীষণ ভালো লাগে, আমি জানি না কেন, এক একজনের এক একটা ভালো লাগা। তো আমার এটা করতে খুব ভালো লাগে। কোনো অনুষ্ঠান পারপাস হলে আমি এই নেলটা করতে ভীষণ ভালোবাসি। আচ্ছা, তোমাদের নেল এক্সটেনশন করতে কীরকম লাগে বলো তো? তো ফাইনাল লুকটা দেখো কীরকম লাগছে। সত্যি কথা বলছি গাইজ, আমি জাস্ট নেল এক্সটেনশনটা করার পরে ডিজাইনটার পুরো প্রেমে পড়ে গেছি।
প্রতিবারই ও এরম করে, ওয়েডিং সিজন বলে কথা, উফ নেলস করবো না তা কি হয়। আচ্ছা আগেরটা ভালো লাগছে না এটা ভালো লাগছে, কোনটা ভালো লাগছে? আমার তো প্রতিটাই খুব ভালো লাগে। কেমন লাগছে বলো? মেহেন্দি পরেছি, এই মেহেন্দির দিকে যেও না, কিন্তু কলা গাছ বেল পাতা সব এঁকেছি। নখটা দেখো, উফ মাই গড, দেখো বন্ধুরা মেহেন্দিটা কিন্তু কেউ দেখো না, আমার এই ফুল গাছ, বেলপাতা, আমের পল্লব যা মনে লাগে, কিন্তু খুব ভালো লাগছে। উফ মাই গড, বহুত আচ্ছা লাগা। আমি ধরি, এই যে, এই যে, এই যে, এই যে, আরে তোর মুখের দিকে হেভি হেভি, এই যে, এই যে the art, আর নখটার দিকে দেখা, ও দেখো the art, the artist.
আমার খুব মজা লেগেছে। ভ্যালেন্টাইন্স ডে, এটা তো ভ্যালেন্টাইন্স,
O love you সোনা, thank you. এই যে আজকে আমার ভ্যালেন্টাইন, আমার আজকের ভ্যালেন্টাইন। ও ও হো হো, দেখো কি সুন্দর, আহা হেভি লাগছে মা।
আমার ভ্যালেন্টাইন এটা। আরেকজন ঘুমিয়ে পড়েছে।